তীব্র যানজটের নগরী খ্যাত ঢাকা ঈদের তৃতীয় দিনেও অনেকটাই শুনশান আর ফাঁকা। তবে বাস স্ট্যান্ড আর রেল স্টেশনগুলোর চিত্র কিছুটা ভিন্ন। ঈদের ছুটি কাটাতে অনেকে ছাড়ছেন নগরী, কেউ কেউ আবার ছুটি কাটিয়ে ফিরছেন নগরীর কর্মব্যস্তময় জীবনে। কেউ কেউ ঢাকায় এসেছিলেন বাবা মা কিংবা সন্তানদের সাথে ঈদ কাটাতে। অনেকে নগর জীবনের অবসরকে উপভোগ করতে ঈদের পর কেবল বেড়াতেও আসেন ঢাকায়। তবে রবিবার শেষ হচ্ছে সরকারি ছুটি, তাই সোমবার থেকে এই মহানগর ফিরতে শুরু করবে তার চিরচেনা রূপে।
ঘুরতে আন্টির বাসায় ঈদের পরে আর কি সবার সাথে ঘোরাঘুরি করবো, এর জন্য ফ্যামিলি নিয়ে আর কি যাচ্ছি।
আমার আব্বু আম্মু ওই জায়গায় থাকে, ঢাকায় এই জায়গায় ঈদ করতে আসছিলাম, এই কারণে আর কি ঈদের পরে আর কি যাওয়া হইতাছে বাড়িতে।
গিয়েছিলাম ঈদ করতে পঞ্চগড়, পঞ্চগড় থেকে আবার কাজের জন্য ঢাকা ফিরলাম।
ঈদের সময়টা একটু ফাঁকা থাকে ঢাকা, ফ্রি তো ঘুরে বেড়াচ্ছে আর কি একটু।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।